ঐতিহ্যবাহী দরবার, এই দরবারের বৈশিষ্ট্য, খুসুসিয়ত, গুরুত্ব, ফুয়ুজাত, বারকাত সম্পর্কে অনরা আত্মরও বেশি ভালো জানুন। হযরত মাওলানা আমিনুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি বা তারও আগে আল্লামা সৈয়দ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তানারা তো আইনও দেখি, কিন্তু তানার উত্তরাধিকারী নায়েব হযরত মাওলানা ইদ্রিস আল কাদেরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ সময় একসাথে তাহিবের সৌভাগ্যই। আসলে প্রকৃত পক্ষে তাই একজন হক্কানি রব্বানি আলেম, আদর্শবান আলেম আসিল। ওয়ারে ওয়ারে আধ্যাত্মিকতার ধারক বাহক ইতান দাদাজান আব্বাজানর যে তরিকতর সিলসিলা, ওই তরিকতর একজন মুর্শিদ এবং শেখ আসিল। অবশ্যই তরিকত লইয়েরও তো তাল্লাহ আল্লাহ সম্পর্ক আছিল, কারণ আয় ভিন্ন তরিকত। কিন্তু আলেম হিসেবে, একজন রাহবর হিসেবে বা তরিকতের একজন শায়েখ হিসাবে জেদ্দুর তানে সাহেবের সিনিবের সুযোগই বাস্তবিক যারারে খোয়া যায় প্রকৃতপক্ষে ওয়ারাসাতুল আম্বিয়া, এই একজন ওয়ারাসাতুল আম্বিয়া আছিল। বড়গিরি হন সুবহানাল্লাহ। হন রহমর অহমিকা অহংকার তানবিতুর নোয়াসিল, কেউ তাই কোনোদিন দুর্ব্যবহার, তর্ক বিতর্ক, সকলের সাথে উনি একটা ভালো ব্যবহার করতেন। এটা আল্লাহর পেয়ারা মাহবুবের অনন্য এক বৈশিষ্ট্য। প্রিয় নবীর দরবারে একজন লোক আসতেছে, আয়েশা সিদ্দিকা নবীর সামনে হাজির। আমার নবী বলেন, ওই লোকটা আসছে যে তার গোত্রের মধ্যে সে সবচেয়ে খারাপ লোক, সবচাইতে।
কিন্তু লোকটা যখন আসলো, আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে খুব হাসি মুখে সুন্দর কথা বলে তার সাথে আচরণ করলেন। লোকটি চলে যাওয়ার পর আয়েশা সিদ্দিকা প্রশ্ন করেন, আপনি তো সে আসার আগে মন্তব্য করেছিলেন বিসাহুল আশিরা, গোত্রের মধ্যে সে সবচেয়ে খারাপ লোক, আর সে আসার পর আপনি যে হাসি মুখে স্বাচ্ছন্দ্য অন্তরে তার সাথে যে কথা বললেন, ঘটনাটা কি? তো আমার রসুল বলেন, আয়েশা, মাতা আহাত্তানি ফাহাশান, কারো সাথে দুর্ব্যবহার করতে, খারাপ আচরণ করতে তুমি আমাকে কখন দেখেছো? আমি তো আপন পর কারো সাথে কোনোদিন দুর্ব্যবহার, খারাপ আচরণ করি নাই। তাহলে এটা প্রিয় নবীর কি সুন্নাত? প্রিয় নবীর সুন্নাত। এই সুন্নতের উপর পূর্ণ পাবন আলেম ছিলেন হযরত মাওলানা ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি। তো এইরূপ এই ফিতনাপূর্ণ জামানায় নবীর একটা সুন্নতকে যারা আঁকড়ে ধরে রাখে তাদের কি ফজিলত, কি গুরুত্ব। আমার আমার বাবা জানতো প্রায় সময় বয়ান করে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াত শহীদ। আমার উম্মতের বিপর্যয়ের সময় যখন মানুষের কাছে ধর্ম কর্ম ভালো লাগবে না, শরীয়তের পরোয়া করবে না, তরিকতের মায়া থাকবে না, ওলি বুজুর্গদের আকীদত ভক্তি থাকবে না। এখন আছে ওলিদের প্রতি ভক্তি আছে না? ওলিদের প্রতি ভক্তি নেই, ভক্তি আছে মাজারের প্রতি। কিসের প্রতি? আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে। ওলির ভক্তি আর মাজারের ভক্তি কি আছে বুঝতেছেন না? ওবা মাজারের ভক্তি তো হিন্দু হলো তো আছে, যাইরে মাজার নে ডুগুর ডুগুর সইদা মার দেন দেখো, ইতারা মাজার মানের, মাজারের কি করে, কিন্তু আল্লাহর ওলির ভক্তি ন করে। আল্লাহর ওলির ভক্তি করলে ইতে মুসলমান হয়ে যেত, ইতে কি হয়ে যেত? ইতে ইতে ধর্ম রয়ে গিয়ে গিয়ে এনে মাজারও তাই কি মানে কি মারের সজিদা মারের, তো ইতে কি মানের দে মাজার মানের, কিন্তু সাহেবে মাজার দিবে ওলির নমানের, ওলির মানলে তো ইতে কি হয়ে যেত? মুসলমানও যেত, ফরনতুন বাসে যেত, ফরনতুন ইয়া তুই তেরে সীতা খোলার লজিয়ে ফুরি বিলিম।
আল্লাহর ওলির দামন ধরলে মাজার সইদে জিন্দেগি ভর মারল, ইতে কি ফোরাতুন বাঁচিতে পারিব না? হ্যাঁ, ডেডা ফোরা ফুরি ফেলিব দে তুন বাসন্দান কিনে হইব। তাই যদি মাজারের পাশাপাশি আল্লাহর ওলিরও মানতু, তাহলে দুনিয়ার ফোরাতুনও বাঁচে যেত, আখিরাতের ফোরাতুনও বাঁচে যেত। বড় করে হন না সুবহানাল্লাহ। তো মানুষের মধ্যে যখন ওলি বুজুর্গের ভক্তি কমে যাবে, শরীয়ত তরিকতের আমল কমে যাবে, দিন ধর্ম থেকে মানুষ যখন উল্টা পথে বিমুখ হয়ে চলবে, ওই মুহূর্তে যেই ব্যক্তি আমি রসুলের একটা সুন্নাতকে মজবুত করে ধরে আমল করবে, তার জন্য একশত শহীদের সওয়াব, একশত শহীদের সওয়াব। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। তো মাওলানা ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি অনেক সুন্নতের উপর আমল করতেন, তন্মধ্যে আমি একটা বললাম। বরং এই সময়ের মধ্যে এই সুন্নতের উপর আমল এমন কঠিন, কথায় কথায়, দোকানে, রাস্তায় ঘাটে, বাড়ি ঘরে সব সময় মানুষের মধ্যে ঝগড়াঝাটি কি আছে। এমনকি রমজান শরীফ আসলে এটা আরো বেড়ে যায়, রমজান আসলে এটা আরো মানুষের রোজা ধরে, মানুষে কি ধরে, আবার খদুনুরে রোজায় ধরে, খদুনুরে কিরো ভাই তেরাঙ্গুরে উজোর কা করের কত নমাইতু উনুরে রোজায় ধরি কি, উনুরে কি ধরি কি দে কিরে আর আর রোজা ধরলাম তারারে রোজায় ধরছি, কত না রোজায় ধরি কি দে, মাথা গরমে গিয়ে তাহলে কি করত দে, খসিয়ে করত দে। কিন্তু মাওলানা ইদ্রিস যদি শাহর জীবনত আইয়েন ন দেখি বড়গিরি হন্না সুবহানাল্লাহ। তো দরবারর শান মান তানার বেলায়েতর মাকাম সম্পর্কে আর বাজান তানা আলোচনা করিব। আয় আয়াত ফরগি দিয়ে সংক্ষিপ্ত সময়ে অনরতুন বিদে লইবের খেয়ালে উগ্র আয়াত ফরগি দিয়ে আজিয়ের সময়ের প্রেক্ষাপটে আজিয়ে মাহে শাবানোর দুই তারিখের চাঁদ, এক তারিখ গিয়ে গুই সন্ধ্যার ফরতুন দুই তারিখের গণনা আরম্ভ। এই মাহে শাবানের দ্বিতীয় তারিখ আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন ইমামুল আইম্মা সিরাজুল উম্মাহ কাশিফুল গুম্মা সাইয়্যিদনা ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু।
তো ওনার কথা এখন তুলে ধরা অতীব জরুরি হয়ে পড়েছে। এই কারণে শয়তানের কাজ হলো বান্দাকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করে ফেলা। আল্লাহ থেকে চন্দ্র পূজা, সূর্য পূজা, গাছ পূজা, বাঁশ পূজা, মূর্তি পূজা, অথবা আল্লাহর অস্তিত্বকে একেবারে অস্বীকার করে নাস্তিক হয়ে যাওয়া, এইগুলো সব শয়তানের ওয়াসওয়াসা প্ররোচনায় বান্দাদেরকে আল্লাহ থেকে ওরা কি করে ফেলেছে। শয়তানের কিছু দোসর মানুষের মধ্যে আছে যারা বিভক্ত হয়ে বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে। তাদের মধ্যে এক দলের পরিকল্পনা হলো নবী থেকে উম্মতকে বিচ্ছিন্ন করে ফেলা। নবী থেকে উম্মতকে আছে না? আমার নবীর শান মান বললে তাদের গাত্রদা হয়, তাদের চুলকানি উঠে যায়। নবীর প্রতি আমরা উম্মত শ্রদ্ধা সম্মান দেখালে তাদের জ্বর উঠে যায়, আছে না? মানুষ গিয়ে বলো ভাই এর বউর কথা আর একখান তাড়াতাড়ি সম্বল জাফাইতে তাতে গজর উঠি। বউ জানে জামাই করলে হদে কে গজর করতু, তুমি কি আজি এখন কি কোনো দান টান করছো নি? হদে না না দান কর কি দিন ওই সুন্নি সম্মেলনত এডে অলি ভক্ত হদুন গিয়ে দে ই তারা দান করে দিয়ে দে রাত গজর উঠি গিয়ে দে। দান তেন ঘরের দান মাইনসি করে দিয়ে দে তাতে কি উঠে গিয়ে গজর উঠে গিয়ে। তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, আমরা আমার নবীকে সম্মান করব, শ্রদ্ধা করব, নবীর সম্মানে দাঁড়িয়ে সালাত সালাম আরজ করব, সর্বক্ষণ নবীর জিকির করব, নবীর দরুদ সালাম পাঠ করব। কিন্তু এরা বলে যে এরা তো নবীকে খোদার উপরে তুলে নিয়ে গেছে। বলুন না নাউজুবিল্লাহ। তো তাদের পরিকল্পনা কি? নবী নবী থেকে উম্মতকে কি করা, বিচ্ছিন্ন করা। এটা আরো ক্লিয়ার হবেন যখন তাদের পচা আকীদা সম্পর্কে আপনারা জানতে পারবেন। ওরা কিতাবের মধ্যে লেখছে নামাজের মধ্যে তোমাদেরকে তাশাহুদ পড়তে হবে। এটা নিষেধ করলে তো মানুষে তাদের পিঠের হাট রাখবে না, রাখবে? ওবা আজি তুন আত্মাইয়ে ভরা হইতো আত্মাইয়ে নফজ্জু কিল্লে নবীর সালাম আছে ইল্লে কইলে পয়সা হাড্ডি বাহিনী ফেলিব না। ইতাল্লে তাশাহুদ হইতে তো মানা করেন না পরের। এখন তাশাহুদ তো পড়তে হচ্ছে, তো নবী নিয়ে তো তাদের সমস্যা, তাই ওরা বলছে তাশাহুদ যখন পড়বে খবরদার আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলার সময়ও কখনো তুমি নবীর ধ্যান খেয়াল অন্তরে আনতে পারবে না।
আরো আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। দেখতেছো তোমার দেয়ান খেয়াল নবীর দিকে চলে যাচ্ছে, তখন ওই দিকে খেয়াল ফিরানোর জন্য তুমি গোথাইল ঘরের গরুর খেয়াল করবে, হাঁসকুড়ের খেয়াল করবে, পাগল ছাগলের খেয়াল করবে, এমনকি প্রয়োজন হলে বিবির সাথে স্ত্রীর সাথে সহবাসের খেয়াল করবে, তারপরে অন্তরে নবীর খেয়াল আসতে দিবে না। বলুন না নাউজুবিল্লাহ। এখন আপনারা বলুন, ওদের পরিকল্পনা কি? উম্মতকে নবীর সাথে যুক্ত করা না বিচ্ছিন্ন করা?
বিচ্ছিন্ন করা।
আরো দেখুন, আমরা নবীর উম্মত, আমরা আমাদের আকীদা কি? বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসর। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কথা তো এটা, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু। আমার নবীর তারিফ প্রশংসা যেভাবে করা দরকার সেভাবে আল্লাহ ছাড়া আর কেউ করতে পারবে না, আর কেউ। বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা, আল্লাহর পরে আসন কারো থাকলে হে প্রিয় নবী, এই আসনটা আপনারই। এতটুকুতে আমরা কি বলে শেষ করেছি। তো বাংলাতে একজন কবি বলছে, তব মাহাত্মের কৃতিগাথা সম্ভব না বিশ্ব মাঝে, খোদার পরে আসন যাহা তাহাই বরং তোমায় সাজে। বলুন না সুবহানাল্লাহ। তো এখন নবীর উপরে কোন সৃষ্টিকে কোন দিক দিয়ে বলার কোন সুযোগ আছে? এই জন্য হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞেস করলো, বয়সে কি আপনি বড় নাকি নূরানি নবী বড়? কিসে? বয়সে, অন্য বিষয়ে না, বয়সে। কেউ বয়সে বড়, কেউ মানে বড়, কেউ পদে বড়, কেউ জ্ঞানে বড়, এক একজন এক এক সাইডে কি থাকে। আমাদের স্নেহাস্পদ পুত্র তুল্য ফখরুল আমিন ফরহাদ আজকে কিন্তু এই মজলিসের সভাপতি, আজকে এই মজলিসের সভাপতি। যে যে কোনো কেউ মাইক ধরবে তাকে বলতে হবে এই মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, বলবে না? হ্যাঁ, এটা পথ, এটা কি মাহফিলের পথ। তো এক একজন এক এক সাইডে কি বড়, তাই না? এখন হযরত আব্বাসকে জিজ্ঞেস করা হলো যে বয়সে কি আপনি বড় নাকি নূরানি নবী বড়? এখন হযরত আব্বাস বলছেন, উত্তর দিচ্ছেন, হুয়া আকবারু মিন কুল্লি উজুহিন, নবী তো সর্বদিক দিয়ে বড়, তবে আমি আব্বাস প্রিয় নবীর দুই বছর আগে দুনিয়াতে এসেছি। নিজে বড় বলেন নাই, বয়সে আমি বড় এই কথা বলেন না, আমি দুই বছর আগে দুনিয়াতে এসেছি, কিন্তু নবী তো সর্বদিক দিয়ে বড়। নবী সর্বদিক দিয়ে, এটা সাহাবীর আকীদা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এবার যদি কেউ আমাদেরকে এই সবক দেয় যে দেখো মালাকুল মউতের জ্ঞান, শয়তানের জ্ঞান আমাদের নবীর জ্ঞানের চাইতেও বেশি, আরো একটু আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। তো এবার ওরা কি উম্মতকে নবীর সাথে যুক্ত করতে চায় নাকি বিচ্ছিন্ন করতে চায়? তাহলে শয়তানের দোসর হয়ে ওরা চাইতেছে উম্মতে মুহাম্মদীকে নবী থেকে কি করতে? বিচ্ছিন্ন করতে। এইরূপ একটা ষড়যন্ত্র চক্রান্ত। আবার বর্তমানে আহলে হাদিস নামে কিছু আহলে খবিস তৈরি হয়েছে, যারা চেষ্টা করেছে আমাদের ইমাম থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে। মসজিদের ইমাম সাহেব একতদা করলে নামাজ থাইব দে, ইমাম উত্তম বিচ্ছিন্ন হয়ে গেলে নামাজ থাইব না আর। তো এ ইতারা সাথ না আর ইমাম উত্তম আর আর কি করি ফেললে আর আর ইমামর নিয়ম কানুন নামাজ রোজা হজ যাকাতের পূর্ণাঙ্গ বিধিবিধান আমাদের ইমাম আমাদেরকে দিয়েছে, এইগুলো বাদ দিয়ে একবার হাত এখানে, একবার এইভাবে, একবার এইভাবে, আবার প্রত্যেক তাকবীরের সময় হাত তোলা, হ্যাঁ ওয়ালা দাল্লিন বললে বড় করে আমিন বলা, তারাবি নামাজ আর আট রাকাত পড়া, অনেক কর্মকাণ্ড এইগুলি দেখিয়ে চাইতেছে তারা আমাদেরকে ইমাম আজম থেকে কি করতে, বিচ্ছিন্ন করতে। কিন্তু আল্লাহ বলছেন বান্দা জেনে রাখো, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ওই দিনকে স্মরণ করো যেদিন আমি সকলকে তাদের ইমামের নাম নিয়ে ডাকবো। ইমামের নাম নিয়ে। তাহলে আমাদের গর্ব, আমাদের অহংকার, আল্লাহ আমাদেরকে এমন ইমাম দান করেছেন, জগতের সমস্ত ইমামরা তাকে মেনে নিয়েছেন ইমামে আজম। ইমামে যেই ইমামে আজম একশতবার আল্লাহ জাল্লা মজদুহকে স্বপ্নে দেখেছেন, যে ইমামে আজম সম্পর্কে আমার নবী ভবিষ্যৎবাণী করেছেন, দুনিয়া থেকে সমস্ত জ্ঞান বিজ্ঞান যদি পৃথিবী থেকে উঠে গিয়ে সপ্তর্ষি মণ্ডলে চলে যায়, সুরাইয়া নক্ষত্রে চলে যায়, ইমামে আবু হানিফার অন্তরে আল্লাহ এত জ্ঞানের ভান্ডার দিয়েছেন, উনি যদি তার কলব থেকে অন্তর থেকে জ্ঞান সাপ্লাই দেয়, যত জ্ঞান দুনিয়া থেকে চলে গেছে সবগুলো আবার দিয়ে পরিপূর্ণ করে দিতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম,
নারে রিসালাত, নারে গাউসিয়া, হুজুর আল্লামা সাহেব কেবলা।
বিশ্ববিখ্যাত ওলি কামিল হযরত আলী হাইজওয়ারি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, একদিন আমি শুয়ে পড়লাম, আমার চক্ষু লেগে আসলো, হঠাৎ আমি হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলাম। নবীকে স্বপ্নে দেখা, এটা কি অনেক বড় সৌভাগ্যের ব্যাপার না? নূরানি নবীকে দেখে আমি প্রশ্ন করলাম, আইনা আতলুবুকা ইয়া রাসূলুল্লাহ, ও রাসূল, আমি আপনাকে কোথায় তালাশ করলে পাবো? কোথায় তালাশ করলে পাবো? কারণ নবী তো লাগবে, নবী তো, নবী ছাড়া তো আমাদের কোনো উপায়। দুনিয়াতেও লাগবে, কবরেও লাগবে, সকরাতের বিছানায় লাগবে, ময়দানে মাহাশরের মধ্যেও লাগবে, জান্নাতেও লাগবে। নবী ছাড়া কোনো উপায় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কোথায় গেলে আপনাকে পাবো, কোথায় তালাশ করলে আপনাকে পাবো? তখন আমার রাসূল উত্তর দিচ্ছেন, এন্দা ইলমে আবি হানিফাতা রাদিয়াল্লাহু আন, হে আলী হাইজওয়ারি দাতাগঞ্জ বখশ রহমতুল্লাহ আলাইহি, তুমি আমাকে অন্য কোনো খানে তালাশ করো না, আমি নবীকে পেতে চাইলে ইমামে আজম আবু হানিফার জ্ঞানের মধ্যে তালাশ করো। এমন ইমাম আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই আহলে হাদিস চক্রান্ত ষড়যন্ত্র করে চেষ্টা করেছে ইমাম থেকে আমাদেরকে কি করার জন্য, বিচ্ছিন্ন করার জন্য। সুতরাং সাবধান থাকতে হবে এই সমস্ত ফিতনা থেকে। যদি আমরা সতর্কতা অবলম্বন না করে সরল প্রাণ মুসলমান যে যেদিকে ডাকে যে যাই বলে সেটা যদি নির্দ্বিধায় আমরা মেনে নিতাম মেনে নিতে গেলে আমাদের ঈমান আকীদার স্টিমার মার খেয়ে যাবে, আমরা হানিতে লক্ষ্যস্থল আমরা পৌঁছতে পারবো না। আমাদেরকে বেশি সতর্ক হতে হবে। এই বিষয়ে সতর্কতা অবলম্বনের জন্য এই সুন্নি উলামায়ে কেরাম যারা এখানে তশরিফ ফরমা আছেন ওনাদের নূরানি বয়ান শুনতে হবে। আপনারা যারা এসেছেন আপনাদেরকে মোবারকবাদ জানাই। এখনো যারা বাইরে আছে সকলকে আমি মাহফিলে চলে আসার জন্য আমি অনুরোধ রেখে আমি এখানে সকলের দোয়া কামনা করে এই দরবার শরীফের যারা মাশায়েখ হযরত ওনাদের ফুয়ুজাত বরকাত কামনা করে আমি এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।